নমস্কার, শুভ সন্ধ্যা। Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বর্তমানে রাজ্যে চার লক্ষ দশ হাজার আটাত্তর জনকে সামাজিক ভাতা দেবে রাজ্য সরকার। শনিবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন, এই সংখ্যাটা দেশের অন্যান্য রাজ্যগুলোর তুলনায় অনেক বেশি। ভারতবর্ষের যে কোনো রাজ্যে জনসংখ্যার অনুপাতে যে সামাজিক ভাতা দেওয়া হয়, ত্রিপুরা রাজ্য সেই সামাজিক ভাতা প্রদান করার দিক থেকে অনেকটা শীর্ষে। টাকার পরিমাণও বেশি, ভাতার সংখ্যাও বেশি। এর মধ্যে এক লক্ষ একান্ন হাজার তিনশো আটাত্তর জন কেন্দ্রীয়ভাবে সামাজিক ভাতা পান, আর বাকি পুরোটাই রাজ্য সরকারের। ভাতার মধ্যে মোট ত্রিশটা প্রকল্প রয়েছে যেটা রাজ্য সরকার চালায়।
তো যার মধ্যে প্রায় এক হাজার নশো ছেচল্লিশ জন, অর্থাৎ one nine four six one thousand nine hundred forty six people যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে। এর মধ্যে ব্লাইন্ড রয়েছে বা অন্যান্য দিব্যাঙ্গ যারা রয়েছে, সবাই মিলে এই সংখ্যাটা প্রায় দু হাজারের সংখ্যা কাছাকাছি। অন্যান্য সামাজিক অনেকগুলো প্রকল্প আপনারা জানেন যে আমাদের রাজ্যে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সব মিলিয়ে পাঁচ হাজার আটশো জন, তো টোটাল উনত্রিশ হাজার চারশো দশ জনকে আজকে আমরা ভাতা দিচ্ছি। তিরিশ হাজার ঘোষণা ছিল, অল্প কিছু জায়গার থেকে আমরা এখনো পেপারস বা অন্যান্য কাগজপত্র যেগুলো প্রয়োজনীয় নথি সেগুলো আমরা পাইনি, সেগুলো আসলে সেটাও পূরণ হয়ে যাবে।
উত্তরপ্রদেশে মহিলা বিচারকের উপর যৌন হেনস্থার বিরুদ্ধে সরব হল ত্রিপুরা শ্রমজীবী নারী সমন্বয় সমিতি। শনিবার আগরতলা সিটি সেন্টারের সামনে এক কমিটির প্রতিনিধিরা বিক্ষোভ প্রদর্শন করে। উপস্থিত ছিলেন নারী নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য সহ আরো অনেকেই। নারী নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য অভিযোগ করেন, গোটা দেশে নারীরা এখন কর্মক্ষেত্রে ভীষণভাবে নির্যাতিত হচ্ছেন, আর উত্তরপ্রদেশের ঘটনাটা এরই প্রমাণ। একজন মহিলা বিচারক যদি কর্মক্ষেত্রে এভাবে নির্যাতিত হয়ে থাকেন, তাহলে দেশে মহিলাদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
আসলে বিষয়টা আমরা যে ব্যানারে লিখেছি উত্তরপ্রদেশে মহিলা বিচারক, বিষয়টা ঘটেছে গত বছর বাইশ সালে যে কোনো সময়ে, কিন্তু এটা নজরে এসছে এ মাসের পনেরো তারিখ, পনেরোই ডিসেম্বর এটা সিআইটিইউর নজরে এসছে এবং All India Coordination Committee of Working Women, সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটির নজরে এসেছে ডিসেম্বর মাসে। তারপরেই ওরা বিষয়টাতে তারা যোগাযোগ করে, সেখানে যায়, স্পটে যায়। মহিলা সেই বিচারক যিনি আক্রান্ত হয়েছেন, কোর্টের ভেতর কোর্টের ভেতরে একেবারে প্রকাশ্যে ওনাকে শ্লীলতাহানি করা হয়েছে, যৌন নির্যাতন করেছেন।
নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে শনিবার সকালে mid day meal cook cum helper welfare Tripura রাজ্য কমিটির শিক্ষা ভবন অভিযান করে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হিসেবে রয়েছে দশ মাসের পরিবর্তে বারো মাসের পারিশ্রমিক প্রদান করতে হবে মিড ডে মিল কর্মীদের, মিড ডে মিল কর্মীদের বার্ষিক বোনাস প্রদান করা সহ পেনশন চালু করতে হবে এবং মিড ডে মিল কর্মীদের প্রতি মাসে বেতন দিতে হবে।
আজকে আমাদের যে উদ্দেশ্য এখানে যে আমাদের mid day meal cook cum welfare তরফ থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে। এতদিন এত যাবৎ দুই হাজার দুই দুই হাজার তিন থেকে আমাদের মিড ডে মিল কর্মীরা এবং পতনে আসছিল, কিন্তু আজকে দিন আমরা এই দিন থাকতে থাকতে আমাদের যে মিড ডে মিল কর্মীরা দিনের পঞ্চাশ টাকা করে, দিনে ত্রিশ টাকা করে কাজ করে করে ডিউটি করে আমরা এতদিন এত বছর আয়া পড়ছে, তাহলে তো আমাদের তো আর সহ্য হবে না।
শনিবার Gomati cooperative milk product union লিমিটেডের উদ্যোগে একদিনের এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এদিনের বিস্তারিত জানতে গিয়ে গোমতী কোঅপারেটিভ মিল্ক প্রোডাক্ট ইউনিয়নের চেয়ারম্যান রতন ঘোষ বলেন, মোট একশো পঁয়ষট্টিটি সমিতি রয়েছে। এই সমিতিগুলোর মধ্য থেকে দুজন করে প্রতিনিধি এই প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছেন। এই প্রশিক্ষণ শিবিরে কৃষক কিংবা খুব পালকেরা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলোর মাধ্যমে কিভাবে উপকৃত হতে পারে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়।
আজকে গোমতী কোঅপারেটিভ মিল্ক ইউনিয়নের উদ্যোগে আমাদের একশো পঁয়ষট্টিটি দুগ্ধবাহী সমিতি আছে, যার দ্বারা আমাদের এই গোমতী ডায়েরি চলে। সেখান থেকে দুজন করে প্রতিনিধি এসে আমাদের আজকে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণের মধ্যে আমাদের বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা হবে। তার মধ্যে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলি যারা কৃষক আছেন, যারা গোপালন করেন, তাদের স্বার্থে কি কি স্কিমগুলি আছে সেই বিষয়ের উপর চর্চা হবে। যেমন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে ছয় হাজার টাকা করে প্রতি কৃষক যারা গোপালন করেন তাদেরকে প্রতি বছর ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এই বিষয় আছে। আমাদের গোকুল মিশন আছে, যেটা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট সেখানে অনুদান দিয়ে থাকেন।
নিজের হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেতে কদমতলা থানার পুলিশের দ্বারস্থ হল এক পিতা। ঘটনাটি কদমতলা থানার অন্তর্গত রাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায়। গত সাতাশ ডিসেম্বর বাড়িতে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায় রেজাউল হক নামে বছর সতেরো এর এক দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া ছাত্র। দিন তিনেকের মতো খোঁজাখুঁজির পর কোথাও ছেলের হদিশ না পেয়ে বাবা আজিবুল রহমান অবশেষে শনিবার কদমতলা থানার পুলিশের দ্বারস্থ হল ছেলেকে ফিরে পাওয়ার লক্ষ্যে।
কিতার লাগে আইছেন থানাত কোনছেন?
আমার বাইক না, তাইনের ছেলে রেজাউল হক বুধবার সকাল নয়টার সময় বাড়ি থেকে বাইরেছে, তখন পর্যন্ত পাওয়া যায় না। যখন পাওয়া যায় না, দুই একদিন ভাবছেন তাইনে যে আত্মীয় স্বজনের বাড়িতে হইতে পারে। আত্মীয় স্বজনের বাড়িতে যখন খোঁজ খবর লইছেন, দেখা গেছে কোনো জায়গায় পাওয়া যান না। না পাওয়া যাবায় আজকে আমরা কদমতলায় পিএসএ আইছি একটা মিসিং ডায়েরি করার লাগিয়া, যাতে ছেলেটার সন্ধান মিলে।
মানে ছেলে উদ্ধারের লাগে তাই নাইছেন, পুলিশে উদ্ধার করে দিত।
হ্যাঁ, উদ্ধার করিয়া দেওয়ার লাগিয়া।
নাম কিতা ছেলের?
রেজাউল হক,
আর তাইনের নাম?
আজিজুর রহমান,
ছেলের বয়স কত হইব অনুমানিক?
সতেরো বছর।
ভারতের ছাত্র ফেডারেশন তথা এসএফআই এর চুয়ান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। শনিবার সকালে ছাত্র যুব ভবনে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠা দিবস পালিত হয়। উনিশশো সত্তর সালে সাতাশ ডিসেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত সংগঠনের সর্বভারতীয় সম্মেলন প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল। এরপর কেরালায় এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। সরকারি শিক্ষা বাঁচাও স্লোগানকে সামনে রেখে এবছর এসএফআই তাদের প্রতিষ্ঠা দিবস পালন করে বলে জানিয়েছেন সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব।
আজকে এসএফআই এর চুয়ান্নতম প্রতিষ্ঠা দিবস। পরাধীন ভারতবর্ষে উনিশশো ছত্রিশ সালে সংগঠিত ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সেই সময় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, ব্রিটিশ তাড়ানোর আন্দোলনে দেশের ছাত্র সমাজ লড়াইয়ে নেমেছিল এবং তার পরবর্তীতে ভারত রাজনৈতিকভাবে স্বাধীনতা লাভ করেছে। স্বাধীনতার পর সব ছাত্রের শিক্ষা, সব ছাত্রের কাজ, এই দাবিতে আন্দোলন সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে।
শনিবার অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অর্গানাইজেশনের পক্ষ থেকে অভিযোগ আনা হয়, গোটা দেশ জুড়ে শিক্ষা এবং সংস্কৃতির উপর ব্যাপক আক্রমণ সংগঠিত হচ্ছে। এর বিরুদ্ধে সামাজিকভাবে একটা আন্দোলন গড়ে তোলার ডাক দিল তারা। সংগঠনের সত্তরতম প্রতিষ্ঠা দিবস ছাত্রদের নিয়েই এই আন্দোলন গড়ে তুলতে চায় তারা।
আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশনের পক্ষ থেকে, আপনারা জানেন যে দীর্ঘ সত্তর বছর ধরে শিক্ষা, সংস্কৃতি এবং মনুষ্যত্ব রক্ষার একটা ভিন্ন ধারার ছাত্র আন্দোলন পরিচালনা করে যাচ্ছে। আজ সারা দেশ জুড়ে যে সংকট, বিশেষ করে শিক্ষা এবং সংস্কৃতির ওপর যে সর্বাত্মক আক্রমণ, তার বিরুদ্ধে আমরা একটা সর্বব্যাপী সামাজিক আন্দোলন ছাত্রদের উদ্যোগে গড়ে তুলতে চাই। আমরা সত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্র সমাজের কাছে এই আবেদনই রাখব।
শুক্রবার গভীর রাতে বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাস গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড়পাথরি মাস্টারপাড়া এলাকায় এক নেশা কারবারি সুব্রত চক্রবর্তী ওরফে বলাইয়ের বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে পুলিশ এই নেশা কারবারি সুব্রত চক্রবর্তী ওরফে বলাইকে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে। দীর্ঘদিন ধরে এই নেশা কারবারি পুলিশের চোখে ধুলো উড়িয়ে পালিয়ে বেড়াচ্ছিল।
Uh, yesterday we got one information that one in connection with P S case number two thousand twenty-three zero seven one N P S case, we got one information that one, one accused is now presently in his house at Masterpara. Accordingly, after receiving this information, I shared with S D P O Belonia, then I C P S. Then accordingly we move. After receiving this information, we move, and after reaching at uh, Masterpara, uh, Borpathare, we cordoned the house, and after raid and search, we arrested the, the co-associate uh, named Subroto Chakraborty. Uh, alias name is Bolai, son of Tapan Chakraborty.
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এই উদ্বোধনকে কেন্দ্র করে মোট চব্বিশটি অক্ষত ঘট এসে পৌঁছায় খোয়াই বিশ্ব হিন্দু পরিষদের কাছে। শনিবার এই চব্বিশটি ঘট নিয়ে আসা হয় খোয়াই মহকুমার সুভাষ পার্ক শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে। এই ঘটগুলো নিয়ে ভক্তরা একটি সুসজ্জিত মিছিলের মাধ্যমে খোয়াই শহর পরিক্রমা করে। চব্বিশটি ঘটের চাল খোয়াই পুর পরিষদের পনেরোটি ওয়ার্ড সহ মহকুমার বিভিন্ন এলাকায় পঞ্চায়েতের মাধ্যমে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।